আসসালামু আলাইকুম। আজকে যে মাছগুলো বিশেষ করে আপনাদেরকে দেখানো হচ্ছে, একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখছেন পুরা চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের পোনাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা লক্ষ্য করে দেখছেন যে এটা হলো ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো। ব্ল্যাক কার্প মাছের পোনা সাধারণত যে কোনো পুকুরে মাছগুলো চাষ করা যায়। তাই ব্ল্যাক কার্প মাছের পোনার জন্য খাদ্য পরিমাণ খুবই কম লাগে এগুলো মাছের পোনার জন্য। আপনারা যদি এগুলো মাছের পোনা যদি পুকুরে যদি ছাড়েন তো অবশ্যই মাছের পোনা আপনার পুকুরের নিচের শামুক অথবা উপরের কচুরি পেনা এগুলো বেশিরভাগ খেয়ে থাকে ব্ল্যাক কার্প মাছের পোনা। এই কারণে আপনারা অল্প সময় চাইলেও বাজারে বিক্রি করতে পারবেন। আমরা এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশে, অল বাংলাদেশে নিয়ে যে কোনো জায়গায় মাছগুলো আমরা সেল করে থাকি। তাই সম্মানিত ভিউয়ার্স, যারা ব্ল্যাক কার্প মাছের পোনা যারা পুকুরে অথবা বিল খামারিতে যা চাষ করবেন, অল্প সময়ে যারা বাজার যাতায়াত করতে চান তো অবশ্যই মাছগুলো আমাদের কাছ থেকে নিয়ে মাছগুলো সংগ্রহ করতে পারেন। এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশে পৌঁছিয়ে দিয়ে থাকি আপনারা পিস হিসাবে। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি আপনারা অর্ডার করেন। তা আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাই ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য নতুন ভিডিও। তাই সম্মানিত ভিউয়ার্স, আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের যোগাযোগের ঠিকানা মতো যদি চলে আসেন মাছগুলো আপনারা দেখে শুনে নিতে পারেন অথবা আপনারা অর্ডার করুন, আমরা সেল।